আল্লাহ নিজে বলেছেন, তোমরা যারা সত্যবাদী, তারা যারা আল্লাহওয়ালা, যারা মুত্তাকি, তাদের সঙ্গী হও। জোরে বলুন, আরো জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমি আপনি হয়তো অনেক সময় আউলিয়ায়ে কেরামদেরকে মানতে চাই না। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলে যাব, আমি আপনি যদি আউলিয়ায়ে কেরাম কোনো ব্যক্তিকে অস্বীকার করি, আমার আপনার খুবই করুণ পরিস্থিতি হবে হাসরের ময়দানে। কারণ সৎ বন্ধু যদি দুনিয়ায় না থাকে, আল্লাহ কোরআনে এমন একটা আয়াত বলেছেন, আপনি শুনলে হয়রান হয়ে যাবেন। দুনিয়ায় সৎ বন্ধু না থাকার কারণে হাসরের ময়দানে ওঠার পরে ওই ব্যক্তিগুলো আফসোস করে আর বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিদ ফুলানান, হায় হায় এখন আমার কি হবে যদি দুনিয়ায় অমুক ব্যক্তিকে বন্ধু রূপে যদি গ্রহণ না করতাম, তাহলে আজকে জাহান্নামে আর যেতে হতো। বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেন, আমার জানেরা, এই বন্ধু কোন বন্ধু? যারা আল্লাহর দিকে ডাকে না, যারা শান, যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে চলে, যারা আল্লাহর দিকে মানুষগুলোকে ডাকে না, যারা দুনিয়াদারি শেখায়, যারা আখিরাত থেকে বিমুখ রাখে, আল্লাহ থেকে বিমুখ রাখে, যারা নামাজ ইবাদত থেকে বিমুখ রাখে, তারা হলো এই বন্ধু। আর এই বন্ধুর সম্পর্কে কিছু শ্রেণী হাসরের ময়দানে আফসোস করবে আর বলবে, আল্লাহ অমুককে যদি বন্ধু রূপে গ্রহণ না করতাম তাহলে আজকে আর জাহান্নামে আসা লাগতো না। বন্ধুর জন্য আফসোস করতে হবে। আর আপনি সৎ বন্ধুকে অস্বীকার করছেন। স্বয়ং নবীজি তো নিজে বলেছেন, তোমরা সৎ বন্ধুর সহবতে থাকো, সৎ বন্ধুকে বেছে নাও। সৎ বন্ধু এমন বন্ধু, সৎ বন্ধুকে যদি তুমি বেছে নাও, সৎ তুমি আল্লাহওয়ালা যদি হতেও নাও পারো, তুমি তো আল্লাহওয়ালার গুণটা নিতে পারবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানে না, আমার ভাই জানে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৎ বন্ধু এবং অসৎ বন্ধুর ব্যাপারে হাদিসে পাকের মধ্যে দুইটি দৃষ্টান্ত দিলেন। নবীজি বলেন, তোমরা সৎ বন্ধু বলতে আতরওয়ালাকে বানাও। আতরওয়ালার দোকানে যাওয়ার পরে আতর যদি কেনার সামর্থ্য না থাকে, এটা তো সম্ভব, আতরওয়ালার দোকানে যাওয়ার কারণে সুগন্ধি অল্প হলেও নিঃশ্বাসের মাধ্যমে ভেতরে যাবে। ঠিক না বে ঠিক? কথা বলুন। সৎ ব্যক্তির সহবতে থাকলে ফায়দা কি? নবীজি উদাহরণ দৃষ্টান্ত দিচ্ছেন। আর অসৎ বন্ধু যদি তুমি বানিয়ে থাকো, তাহলে দৃষ্টান্ত শুনে রেখে দাও। অসৎ বন্ধুর দৃষ্টান্ত হলো কামার। কামার বোঝেন তো? যারা লোহার কাজ করে, ঠিক না? নবীজি বলেন অসৎ বন্ধুর দৃষ্টান্ত হলো কামারের নাই। কামারের কাছে যদি তুমি দাও ফায়দা তো কিছু হবে না, বরং সাথে সাথে কামারের ওই কাজের যে দুর্গন্ধটা তোমার কান নাকে আসবে, ঠিক না বে? ঠিক কথা বলুন। তদ্রূপ আপনি ব্যক্তি বুঝতে চান না, ব্যক্তিকে মানতে চান না, আমি আপনাকে অনুরোধ করে বলছি একটা ছোট্ট আয়াত আপনি প্রায় শুনছেন। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। জোরে বলুন। আচ্ছা বলুন তো এই পর্যন্ত কথা শেষ কিনা? শেষ তো, পরিষ্কার কথা। ইমানদার ভয় করবে কার? এটা তো পরিষ্কার, ঠিক না? তবে আল্লাহ কেন এর পরের অংশে বললেন ওয়াকুনু মা'আস সাদিকিন? কেন বললেন? উদ্দেশ্য কি? ওয়াকুনু মা'আস সাদিকিন। আল্লাহ বললেন ইত্তাল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ যে বললেন তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ বলতে চাইছেন তার পরের অংশের দ্বারা যে হে বান্দা, আমি যে বললাম আমার ভয় অন্তরে আনো, এই অন্তরে আনবে কিভাবে, আমার ভয় করবে কিভাবে? যারা আল্লাহওয়ালা, যারা নিজের ভিতরে আল্লাহর ভয় নিয়ে চলাচল করে, তাদের সোহবতে যাও, তুমিও আল্লাহকে ভয় করা শিখে যাবে। জোরে বলো। সেই জন্য ওয়াকুনু মা'আস সাদিকিন দিলেন, তুমি এটা দেখতে পাও না। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানে না, আমি জানে না, গভীর মনোযোগ দিয়ে শুনুন। তাহলে ব্যক্তি লাগবে, তবে ব্যক্তি কোন ব্যক্তি? আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই উলিল আমর কারা? আল্লাহ নিজের নামের পূর্বে তিনি আত্মীয় শব্দ ব্যবহার করলেন, নিজের রসুলের পূর্বে আত্মীয় শব্দ ব্যবহার করলেন। ওয়া উলিল আমরি মিনকুম, এখানে ওয়াবে আতিফা ব্যবহার করেছেন। এই ওয়াবে আতিফা ব্যবহার করে আল্লাহ বুঝিয়ে দিলেন যে শেষের অংশটা আগের অংশের সাথে মিল আছে। জোরে বলুন। উলির আমর কারা সহজে বুঝে নেন। ও দুনিয়ার মানুষ, যারা আল্লাহ এবং রসুলকে বিনা স্বার্থে মেনে নিয়েছে, আল্লাহ এবং রসুলকে একভাবে কোনো চিন্তাধারা না করে আল্লাহ এবং রসুলকে মেনে নিয়েছে, অউলিল আমরি মিনকুম, যারা আল্লাহ এবং রসুলকে বিনা স্বার্থে মেনে নিয়েছে, তোমরাও তাদেরকে মেনে নাও। জোরে বলুন, আরো জোরে বলুন। আমি আপনার কাছেই বলছি, আপনি কোন ব্যক্তিকে দেখবেন, তবে ওই ব্যক্তির ভিতরে দুই জিনিস আছে কিনা একবার দেখে নিবেন। এক হলো আল্লাহ এবং রসুলের অনুসরণ। কথা বুঝে আসছে? পূর্ণ কথা, শেষ কথা। কোরআন সুন্নাহর আলোকে যে ব্যক্তির জীবন চরিত্র মিলে যাবে ওই ব্যক্তিকে মানব, যে ব্যক্তির জীবন চরিত্র কোরআন হাদিসের বাইরে তাকে মানব না, সে যদি আমার নিজের বাপও হয়।
কথা বুঝে আসছে? ঠিক না বে ঠিক কথা বলুন। এটাই তো বুঝতে পেরেছেন নাকি? তাহলে ব্যক্তি মানবো কোন ব্যক্তি? যে ব্যক্তি আল্লাহওয়ালা। আর আল্লাহওয়ালার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আউলিয়ায়ে কেরাম হবে, যারা আল্লাহর বন্ধু হবে, লা খাউফুন আলাইহিম ফিদ দুনিয়া ওয়ালা হুম ইয়াহজানুন ফিল আখিরা। আল্লাহ ওয়ালাদের কোনো চিন্তা দুনিয়ায় নাই, ভয় নাই, ডর নাই, আখিরাতেও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ ওয়ালা মানতে হবে, আল্লাহ ওয়ালার সহবতে থাকতে হবে। কারণ আল্লাহ ওয়ালার সহবতে থাকলে আল্লাহ ওয়ালা যদি নাও হতে পারে, আল্লাহ ওয়ালার ভালো গুণটা নিজের ভিতরে আসবে। জোরে বলুন। আল্লাহওয়ালার কাছে যাব কেন? নিজেকে আল্লাহওয়ালা বানানোর জন্য। আল্লাহওয়ালার কাছে যাব কেন? কোরআন সুন্নাহ বোঝা জানার জন্য। আল্লাহওয়ালার কাছে যাব কেন? আল্লাহ এবং রসুলকে জানা বোঝার জন্য। আল্লাহওয়ালার কাছে যাব কেন? নিজেকে ইবাদি বান্দা বলে আল্লাহর কাছে সাব্যস্ত করার জন্য। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, মুজাদ্দিদে জামান আল্লাহর ওলি আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, তিনি আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, আমি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির কথাটা বলছি বলে এই নয় আমি আজান গাছির দল বাড়াতে এসেছি, না না ভাইজান, আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি ইসলামের জন্য আসলেই কি কিছু করেছেন কিনা, তিনি মুসলিম উম্মার জন্য কিছু করে গেছেন কিনা সেটা জানানোর জন্য, আরে এটা বোঝানোর জন্য এসেছি। আপনি যেখানেই থাকুন না কেন, আপনি যদি কোরআন এবং হাদিসের উপরে নিজের জীবনটাকে পরিচালিত করতে পারেন, আপনি যদি নামাজ পড়তে পারেন, আল্লাহর ইবাদতে সময় দিতে পারেন, আপনি যেখানেই থাকুন না কেন আপনি জান্নাতি।